আমার জীবনটাকে আমি একটা গৃহের মধ্যে আবদ্ধ করে রেখেছি। আমি বাসা থেকে বের হই না প্রায় 10-15 দিন যাবৎ। আমি নিজেকে একটা রুমের মধ্যে তালাবদ্ধ করে রেখেছি। কাদের জন্য জানেন? আপনাদের জন্য। আপনারা যদি মনে করেন যে একটা নারীকে কথা বলতে দিতে হবে, একটা নারী রাজনীতি করতে পারে, একটা নারী অভিনয় করতে পারে, একটা নারী চাকরি করতে পারে, একটা নারী ব্যবসা করতে পারে, যদি আপনারা সেইটা মনে করেন এবং আমাদেরকে করতে দিতে চান, তাহলে আমাদেরকে পজিটিভলি উপস্থাপন করুন। আমরা যদি খারাপ কিছু করে থাকি, নেগেটিভ কোনো কিছু করে থাকি, সেটার জন্য বিচার ব্যবস্থা আছে। শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম নয়। আপনারা জানেনই না কি পরিমাণ হেনস্থার শিকার হলে একটি নারী শুধুমাত্র অনলাইনের হেনস্থার শিকার হলে সে সুইসাইড করতে যায়। আমি সুইসাইড করতে গিয়েছি, আমি ছাদের কার্নিশে দাঁড়িয়ে থেকেছি, আমি আমার বাচ্চাদের কথা মনে পড়ে আমার বাচ্চাদেরকে ভিজুয়াল করে আমি ছাদ থেকে লাফ দিইনি। আমাকে এই পর্যায়ে যেতে হয়েছে আপনাদের জন্য। আমি শুধু এই কাতারে একা নই, আমার মতো অসংখ্য নারীরা আছে।